হয়ে যায়, আর যদি স্বামীর খেদমত না করে মানুষটা জাহান্নামী হয়ে যায়। কথা ক্লিয়ার, খারাপ যাতে না পান। বন্ধুগণ, ও মা বোনেরা, আমার রাসূল বলেছে, আল্লাহ যদি আর কাউকে সেজদা করার হুকুম দিত তাহলে স্বামীকে, আমার বন্ধুগণ স্ত্রীকে হুকুম দিত যে স্বামীকে সেজদা করো। মুসলমান এ বাবারা, আপনি কি জানেন সন্তানের জন্য জান্নাত হলো মা বাবা, সন্তানের জন্য জান্নাত হলো মা বাবার কদমের নিচে, আর স্বামীর জন্য জান্নাত, স্ত্রীর জন্য জান্নাত হলো স্বামীর কদমের নিচে। এই জন্য মহিলাদেরকে বলবো, ও মা বোনেরা, স্বামীর খেদমত করো। খাদিজা কেমনে স্বামীর খেদমত করেছে? আমার বাবারা, একদিন রাত্রের গভীর রজনীতে আমার বন্ধুগণ ঘরের ভিতরে হযরতে খাদিজা আমার নবীজির কদম মোবারক মালিশ করতেছে, আমার নবীজির শরীর মোবারকটা মালিশ করতেছে। আজকে আমি মা বোনকে বলবো, মা বোনেরা কে আছো নিজের স্বামীকে এইভাবে খেদমত করনেওয়ালা, স্বামীকে গোসলের পানি একবারে দেনেওয়ালা, স্বামীকে আমার বন্ধুগণ খেদমত করনেওয়ালা, স্বামী কেমনে রাজি হয় তুমি সেমনেই রাজি হও। আমার বন্ধুগণ, আসিয়া আসিয়া ফেরাউনের বিবি হইয়া যদি জান্নাত পেতে পারে, আজকে অনেক মহিলারা আমাদেরকে বলে আমার স্বামী ভালো না, আমার স্বামী অমুক, আমার স্বামী তমুক। আমি বলতে চাই, ও মা বোনেরা, তোমার আদর্শ ভালো করো, তোমার চরিত্র ভালো করো। একজন মহিলা যদি ভালো হয়ে যায়, আমার বন্ধুগণ, ওর স্বামী এমনি এমনি ভালো হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? কারণ আমার বন্ধুগণ স্ত্রীকে অনেক ভালোবাসে, নিজের স্বামী অনেক স্ত্রীকে ভালোবাসে। এ পেয়ারে মুসলমান, কি বুঝাইতেছিলাম?
হযরতে খাদিজা রাত্রের গভীর রজনীতে উঠিয়া
আমার নবীর খেদমত করে, আমার নবী চেতন পায়, কয় খাদিজা রে, আমার খেদমত করো, আবার চোখের পানি ফেলাও, মনে হয় তোমার কষ্ট হয়েছে, যেইভাবে তোমার আহারে যেইভাবে কাপড় চোপড় দেওয়া লাগে, খাওয়া দেওয়া লাগে, বাড়ি বানায় দেওয়া লাগে, আমি পারি না, এই জন্য বোধহয় তুমি কষ্ট পেয়েছো মনের মধ্যে। খাদিজা কয় না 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 হুজুর, আমি তার জন্য কষ্ট পাই নাই গো নবী, আমি কেন এইভাবে চোখের পানি ফেলাই কান্দি? বলে কেন নবী গো, কবরে একা একা কেমনে আমি শুয়ে থাকবো? এই দুনিয়া ছেড়ে যখন কবরে চলে যাব, ওই কবরে আমি একা একা কেমনে থাকবো? নবী গো, কবরের চিন্তা যখন আমার আসে আমি আর সহ্য করতে পারি না। আমার প্রশ্ন হলো রে বাবা, হযরতে খাদিজা নবীর বিবি হইয়া, আহারে হযরতে খাদিজা ফাতিমার মা হইয়া আমার বন্ধুগণ কবরের জন্য কান্দে, জাহান্নামের ভয়ে, কবরে আযাবের ভয়ে কান্দে। আর আজকে আমরা মুসলমান কবরের কথা মনে করি না, হাসরের কথা মনে করি না। প্যারে মুসলমান, আমার নবী কয়, খাদিজা আমার বিবি হয়ে কবরের ভয়ে কান্দো না, না চিন্তা করো না, তোমার কোনো টেনশন নাই, তোমার চিন্তা করা লাগবে না। আমার নবীর কাছে খাদিজা কয়, হুজুর ও নবী গো, আপনি ফাতেমাকে বলেছেন যার যার আমল তার তার সঙ্গে কবরে যাব, আমি এখন কি করব? আমার আমল তো আমার সঙ্গেই কবরে যাবে, এই জন্য আমি কবরের চিন্তায় কান্না আরম্ভ করে দিয়েছি। প্যারে মুসলমান, আমার নবী কয়, খাদিজা তুমি যে খেদমত আমাকে করেছো, টাকা পয়সা ঘর বাড়ি সবকিছু আমাকে দিলা, সবচেয়ে বড় কথা খাদিজা রে, যখন আমার মা আমাকে আদর করতে পারে নাই, বাবা আদর করতে পারে নাই, তুমি খাদিজা কাফেররা আমাকে মারতে মারতে শরীর থেকে রক্ত ঝরে আমার রক্তগুলা জমিনে পড়া আরম্ভ করেছিল, আরে আমাকে কেউ বাবার মতো আদর করে নাই, মার মতো আদর করে নাই রে খাদিজা, তুমি যাইয়া আমি রাসূলের মাথায় পানি ঢেলেছো, এ খাদিজা আমি রাসূলকে তুমি যাই হুশে এনেছো পানি ঢেলে ঢেলে। খাদিজা রে, যখন মা আদর করতে পারলো না তুমি আদর করলা, বাবা আদর করতে পারলো না তুমি আদর করলা, এ খাদিজা মহিলাদের ভিতরে সবচেয়ে প্রথম তুমি খাদিজা আমাকে বিশ্বাস করেছো, ঈমান এনেছো, কলিমা পড়েছো, দুই হাত তুলে বলেন ঠিক কিনা? প্যারে মুসলমান আমার বন্ধুগণ, আসেন আমি কি বুঝাইতে যাচ্ছিলাম। আমার বাবারা, হযরতে খাদিজা ডাক দিয়ে কই, নবী গো, আমি যে সবচেয়ে আমি যে প্রথমে কলিমা গ্রহণ করেছি তার কারণটা হলো, হুজুর যখন আপনি আহারে বকরি ভেড়া রাখার জন্য গিয়েছেন, আমি দেখতে পেয়েছি অনেক অনেকবার আমি খাদিজা পরীক্ষা করেছি, দেখতে পেরেছি আপনি নবী যেই জায়গায় যান আসমানের একটা আপ সেই জায়গায় যায়, আপনি নবীকে কোনো রৌদ্রে লাগতে দিত না। জোরে কোন হাত তুলে সুবহানাল্লাহ। হুজুর এই জন্য আমি সবকিছু বাদ দিয়ে আপনারা বিশ্বাস করেছি, আপনি কোনোদিন মিথ্যা কথা কন না নবী গো, আপনি কোনোদিন আমানতকে খেয়ানত করেন না। হুজুর গো, আপনাকে আমি ব্যবসাতে পাঠিয়ে দিলে ব্যবসাতে অনেক উন্নতি হয়েছে। আমি তৌরিত জবুর ইনজিলে খবর পেয়েছিলাম একজন নবী দুনিয়াতে আসবে, তার নাম হবে আসমানে আহমদ, দুনিয়াতে মোহাম্মদ, সেই নামটাই তো আপনি আমি চিনে নিয়েছি। বন্ধুগণ, লম্বা সেদিকে যাই না, আসেন আমি সংক্ষেপে বুঝাই দেই। খাদিজা কই, হুজুর গো, আমি যদি আপনার আগে মরে যাই, আমি আমাকে কবরের মধ্যে যখন নামাবে তার আগে যাইয়া আপনি আমার কবরটাকে বলে আসবেন, আমার কবর যেন আমাকে কোনো শাস্তি দেয় না, আযাব দেয় না, আমি খাদিজা অনেক ডরাই। আল্লাহ একজনে কিছু টাকা দান করছে, আল্লাহ কবুল করে নাও। মুসলমান, হযরতে খাদিজা কয়, হুজুর ওই কবরে যখন নামাবে একজন একজন করে সবাই উঠে যাবে, কেউ কবরে আমার সঙ্গে যাবে না। হুজুর সবাই যখন চলে যাবে, আমি খাদিজার কবরের পাশে আপনি নবীজি দাঁড়াইয়া থাইকা একটু আমার জন্য মোনাজাত করে আসবেন। আমি এই জায়গায় একটা কথা বুঝাবো বাবা রে, আমরা কেন কবরের কথা মনে করি না? খাদিজা নবীর বিবি হইয়া কবরের কথা বলতে পারে না। এই দুনিয়া কারো চিরস্থায়ী নয়, সব তুই আমাদের কবরে যাইতে হবে। চিল্লায় হাত তুলে বলেন ঠিক কিনা? মরণেরই কথা বান্দা স্মরণ করলি না, আজরাইল আসিলে বান্দার কৈফত চলবে না, আজরাইল আসিলে বান্দার কৈফত মানবে না।
সে তো নামে আজরাইল হুকুম পাওয়ার
সঙ্গে সঙ্গে এসে হয় হাজির, বিনয় করে কাঁদলে সেই দিন, বিনয় করে কাঁদলে সেই দিন, কান্দন শুনবে না। আজরাইল আসিলে বান্দার কৈফত চলবে না। বন্ধুগণ, একটু ওই মরণের কথা স্মরণ করো, কবরের কথা স্মরণ করো। হযরত খাদিজা ডাক দিয়ে কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি কবরের আযাব সহ্য করতে পারবো না, এই জন্য আপনি কবরকে বলে আসবেন, সবাই চলে আসলে আপনি মুনাজাত করবেন।
নবী গো, সবচেয়ে বড় জেড়ে কোথাও
আপনার কাছে আমি খাদিজা কিচ্ছু চাই নাই, এতদিন পর্যন্ত আমি কিচ্ছু চাই নাই, আমি আজকে কিছু চাবো। আমার শেষ একটা চাওয়া হলো গো নবী, আমি মুনকির নকিরের প্রশ্নের জবাব দিতে পারবো না, আপনি নবীজি আমার পক্ষ থেকে মুনকির নকিরের জবাব দিয়ে দিবেন। জোরে কন্যা হাত তুলে সুবহানাল্লাহ। প্যারে মুসলমান, কবরের কথা মনে করেন, দেখেন কতজনের বাবা মা, আওলাদ বুনিয়াদ, মুরব্বীগণ, এই সলিকান্দা বুনমাজা এলাকার পার্শ্ববর্তী এলাকার মানুষ, আপনারা জানেন কত মানুষ কবরে চলে গেল, তারা আর আজকে আসে না, তাদের রাত পোড়ায় না, তাদের আর কারোর সঙ্গে দেখাও হয় না, তাদের আমল নামা বন্ধ হয়ে গিয়েছে, তাদের আমল নামা বন্ধ হয়ে রয়েছে। এই যে আজকে সলিকান্দা বুনমাজা এলাকার পার্শ্ববর্তী এলাকার সব মানুষে মিলে, আমি একটা গ্রাম খালি নাম কইতেছি না, সব পার্শ্ববর্তী এলাকার নাম আমি বলতেছি যে দেখেন যতগুলা গ্রাম আছে, আপনারা যখন এই সলিকান্দা বিবিয়া মাদ্রাসা ও মসজিদ যখন বানাবেন, মা বাবার মাগফিরাতের জন্য
এই মসজিদ যখন নির্মাণ হয়ে যাবে, সাদকায়ে জারিয়া হিসাবে
যখন দান করলেন, আমার আল্লাহ আপনাদের মা বাবার জীবনের গুনাহ মাফ করে আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিবে।
রব্বুল আলামিন
জোরে কোন সুবহানাল্লাহ। আজকে মা টাকাও চাই না, পয়সাও চাই না। আমার বন্ধুগণ ঘর বাড়ি বিল্ডিং বানায় রেখে গেল, গাড়ির অভাব নাই। একটা জামানা গিয়েছে আমার বন্ধুগণ, দেখবেন সুনের ঘর আছিল একটা জামানায়। তার আগে আপনারা জেনেছেন, আমার বয়স কম, আপনারা মুরব্বী চাচা অনেক রয়েছেন, বৃষ্টি আইলে ঘরের মধ্যে পানি পড়তো, এমন একটা জামানা গিয়েছে, এমন একটা জামানা গিয়েছে। আমার বন্ধুগণ দেউরি বেড়া, আইঠে বেড়া যেটা দিত, কলার ফাত্তা দিয়ে বেড়া দিত, এমন আপনারা দেখেছেন? হাত তুলে কোন দেখছেন না নাই? আজকে কিন্তু এরকম জামানা নাই, টাকার অভাব নাই, মানুষের গাড়ি বাড়ির অভাব নাই। আমি শুধু জানাই দিতে চাই, আজকে মা টাকা চাই না, ওই সুনের আমার বন্ধুগণ সুনের ঘরের ভিতরে আপনাকে মানুষ করেছে। আজকে আপনি ডিগ্রি অর্জন করিয়া আজকে আপনি মানুষ হয়ে আমার বন্ধুগণ বিল্ডিং দিয়েছেন, কত সুন্দর ঘর বানাইছেন, ফোল্ডিং সিলিং লাগাইছেন। আজকে বাবার কবরে আমার বন্ধুগণ নাই কেউ সাথী নাই, অন্ধকারই অন্ধকার। আমার মদিনাওয়ালা নবী বলেছে, যাদের মা বাবা কবরে আছে, ফাইন্নাকা তুজাহিদু মিনাদ দুনিয়া ওয়া তুযাকিরুল আখিরাতা, একবার যদি মা বাবার কবরে যায় দাঁড়াও, ঈদের দিন মানুষ দেখবেন এক মাস রোজা রাখিয়া নিশ্চয় বাবার কথা মনে পড়ে গো, ঈদে যাবে মার কথা মনে পড়ে। এ মুসলমান, যদি মা বাবার কবরের পাশে যায় দাঁড়াইয়া আল্লাহর কাছে দুটি হাত বাড়ায় দোয়া করো, মাবুদ এক মাস রোজা রেখেছি, ইফতারি করাইছি, আরে মা বাবা বেঁচে থাকলে আপেল আঙ্গুর নিয়ে মা বাবাকে খাওয়াইতাম, আজকে বাবা নাই মা নাই, আল্লাহ মা বাবার কবরটা নিয়ে হাজির হয়েছি, তোমার কাছে দোয়া করি, আমার মা বাবার জীবনের গুনাহ যদি ক্ষমা না করো আমি হাত ছেড়ে দিব না, চোখের পানি ফেলানি বন্ধ করব না। আমার নবী বলেছে, সন্তান যখন মা বাবার কবর সামনে নিয়ে এইভাবে মোনাজাত করে, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। এ মুসলমান, আমি আমার বন্ধুগণ যাদের মা কবর আছে, বাবা কবর আছে, কত টাকা কত দিকে চলে যায় চলে যায়। আমি একজন মানুষের কাছে চাবো, দেখি রেকর্ড করে নেওয়ালা একজন কে আছেন, আল্লাহর ওয়াস্তে পঞ্চাশ বস্তা সিমেন্ট দেনেওয়ালা আমার বন্ধুগণ একটু হাতটা বাড়ায় দিবেন। একজন মানুষ কেরা আছেন মসজিদের বিল্ডিং এর জন্য?
পঞ্চাশ বস্তা সিমেন্ট একজন মানুষ এলাকার মধ্যে রেকর্ড করনেওয়ালা একজন মানুষ চায়। আমার বন্ধুগণ, পৃথিবীর বুকে কত টাকা আপনি কত দিকে দিলেন। আজকে দেখেন এতগুলা মানুষের মধ্যে আমার বন্ধুগণ একজন পঞ্চাশ ব্যাগ একজন মানুষে দিবেন আর দশ ব্যাগ করে সিমেন্ট। আমার বন্ধুগণ, আমি চাবো না, সংক্ষেপে শেষ করে দিব, এই জন্য বলতেছি, আছেন যদি কোনো ভাই আল্লাহর সুবহানাল্লাহ। আচ্ছা, দাদা দাদি নাই, দাদি আছে? আরে দাদা দাদি নাই, আমা উনি একটা তো খুঁটি দিবই না বলছেন নাকি? এখানে তিন হাজার দিছেন, ওটি তো দিবই। তিন হাজার টাকা দাদা দাদির জন্য দিছে, শ্বশুর শাশুড়ি মা বাবা বেঁচে আছে, আল্লাহ ওনাদেরকে দোয়ার দরখাস্ত করছে। আর সাইদুল খান ইনি বিশ বস্তা সিমেন্ট দিবে, আমি কালেকশন কিন্তু করবো না, শেষ করে দিব ওনার আশা পর্যন্ত। আমি আপনাদের কাছে বলতেছি, আমার ভাইজানের এবং এই ভাইজানের জন্য একটু দোয়া করবো। একবার তাকবীর দিবেন,
নারে তাকবীর, হাত তুলে নারে তাকবীর।
আওয়াজটা না খুলতাছে না মাইকের জন্য, এই জন্য একটু কষ্ট পাইতেছি।
জোরে চিল্লায় এখন নারে তাকবীর, নারে রিসালাত।
আয় আল্লাহ, সাহিদুল খান ভাইজান আমার বিশ বস্তা সিমেন্ট দিবে। আরেকজন ভাইজান আমার, আয় আল্লাহ, আরেকজন ভাইজান আমার তিন হাজার টাকার নগদ দিয়েছে মাহবুদ। আয় আল্লাহ, একজনে দাদা দাদির জন্য দোয়া দোয়ার দরখাস্ত করেছে, আরেকজনে মাবুদ মা বাবার জন্য দোয়ার দরখাস্ত করেছে। আল্লাহ, আমি সকলের জন্য দোয়া করি। আল্লাহ, যিনার মা নাই বাবা নাই দাদা দাদি নানা নানি আপনজন কবর আছে, সবাইকে মাফ করো, যারা বেঁচে আছে হায়াত বাড়ায় দাও, বিশেষ করে ভাইজানের দাদা দাদিকে জান্নাতি বানায় দাও। জোরে বলেন আমিন। বিশ বস্তা একজনে দিয়েছে, কেউ আছেন? দশ জন মানুষ দশ বস্তা করে সিমেন্ট বিল্ডিং এর জন্য আমার বন্ধুগণ আল্লাহর বস্তা কেনা কেনা দিবেন। আর একজন মানুষ চাইছে পঞ্চাশ ব্যাগ সিমেন্ট, এখন উনি আসবে আমি ছেড়ে দিব। একজন মানুষ রেকর্ড করনেওয়ালা একজন ব্যক্তি এই এলাকার উত্তর অঞ্চলের মধ্যে চাইছে। সুবহানাল্লাহ, নগদ না নগদ বিশ বস্তা নগদ দিয়েছে নাকি? সুবহানাল্লাহ, হ্যাঁ সুবহানাল্লাহ। এদিকে আগে আসেন, আমার একজন আগে আসেন। সুবহানাল্লাহ, ইনি আট হাজার টাকা নগদ বিশ বস্তা সিমেন্টের দাম আলহামদুলিল্লাহ নগদ দিয়েছে। আমি ওনাকে সম্বর্ধনা করার জন্য আমাদের কমিটির পক্ষ থেকে ওনাকে আমি একটু সম্বর্ধনা করার জন্য অনুরোধ জানাচ্ছি, আমাদের সেক্রেটারি, মসজিদের সেক্রেটারি সাহেব সিদ্দিক দর্জি সাহেব নাকি ওনার মেয়ে। আয় আল্লাহ রাব্বুল আলামিন পঁচিশশো টাকা দিয়েছে আমাদের ধনবর আলী সিদ্দিক সাহেবের মেয়ে। উনি দোয়ার দরখাস্ত করছে বাবার বেমার।
আল্লাহ রাব্বুল আলামিন সিদ্দিক দর্জি সাহেবের বেমার তুমি শিফা করে দাও। বিশেষ করে আমার ভাইজান যিনি নগদ দিয়েছে বিশ বস্তা সিমেন্টের দাম, আল্লাহ শুনেছি বাবা দুনিয়াতে নাই, এই দানের ওসিলায় বিল্ডিং মসজিদ আমরা আপনারা জানেন যে আপনারা ফেসবুকেও পেয়েছেন, আমরা উদ্বোধনী করেছি। আল্লাহ মেহেরবানি করে ওনার বাবাকে তুমি জান্নাতি বানায় দাও, জোরে বলেন আমিন। সুবহানাল্লাহ। আপনারা সকলেই জানেন যে এলাকার মানুষের চিনেন খলিলুর রহমান সাহেব, ওনার আব্বা কি নাম নসরউদ্দিন সাহেব, উনি এই এলাকার মধ্যে আলহামদুলিল্লাহ আমি বলছি একজন মানুষ কেন আছেন রেকর্ড করনেওয়ালা, আলহামদুলিল্লাহ উনি রেকর্ড করে দিয়েছে পঞ্চাশ বস্তা সিমেন্ট উনি দান করবে। জোরে কোন নারায়ে তাকবীর। আওয়াজ হয় নাই, হাত তোলা হয় নাই, আর জোরে বলেন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
আল্লাহু আকবার,
দান করি কি, দান করি কি, নসরুদ্দিন সাহেব কি, খলিলুর রহমান সাহেব কি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
খলিলুর রহমান সাহেব নিজেও মসজিদের প্রেসিডেন্ট, মসজিদের জন্য খুঁটা এবং তার সাথে ওনার আব্বার পঞ্চাশ বস্তা সিমেন্ট দিয়েছে। চিল্লায় দুই হাত তুলে কোন আমরা খুশি না বেজার? আমরা সকলে একটু দোয়া করি আল্লাহুম্মা আমিন। মসজিদের খুঁটা যতগুলা মানুষ দিল পঞ্চাশ বস্তা সিমেন্ট, হায় আল্লাহ একজনে বিশ বস্তা সিমেন্ট অনেকজনে দান করলো, আল্লাহ কবুল করে নাও। দানের ওসিলায় সকলের মা বাবা আপনজন দাদা দাদিকে জান্নাতি বানায় দাও, জীবনের গুনাহ মাফ করে দাও। আমিন সুম্মা আমিন বাহাক্কু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি দশ জন মানুষ চাইছিলাম দশ ব্যাগ করে সিমেন্ট দেন, আর ওনাকে নিয়ে আসেন। পেয়ার মুসলমান দশ ব্যাগ করে সিমেন্ট, আমি অ্যাকচুয়ালি আমি কিন্তু কইছি যে কালেকশন করবো না, আমি দশ জন মানুষ চাইছিলাম আল্লাহর ওয়াস্তে, যদি পারেন আমি এই ওনাক আনা পর্যন্ত আমি শেষের দিকে যাচ্ছি, যদি আপনারা দশ ব্যাগ করে সিমেন্ট কিন্তু বেশি না। আর এই মসজিদটা বানাইতে আপনারা জানেন যে কত সিমেন্ট লাগবে, রড লাগবে, ইটা লাগবে, আর কত পরিশ্রম লাগবে, কত এলাকার মানুষের সহায় সহযোগিতা যে লাগবে, তার আমার বন্ধুগণ কোনো সীমা নাই। কারণ আমরা মসজিদটা অনেক বড় ধরনের মসজিদ এই জায়গায় আরম্ভ করেছি, তিনতলা তিন তালা মহল হিসেবে আমরা এই মসজিদটা আরম্ভ করছি। আছেন কি দশজন মানুষ আল্লাহর ওয়াস্তে আমার বন্ধুগণ দশ ব্যাগ করে সিমেন্ট দেনওয়ালা, একজন পঞ্চাশ ব্যাগ, একজন বিশ ব্যাগ, খুব তাড়াতাড়ি আসবেন এইভাবে লাইন। সুবহানাল্লাহ। ইসমাইল হুসাইন আসেন একটু দয়া করে, খুব তাড়াতাড়ি আসবেন।
ইউসুফ, এই যে নামগুলো লিখবেন বাপের নাম সহকারে। ইউসুফ আলী সাহেব দশ ব্যাগ সিমেন্ট। এদিকে কেনা করলেন? সুবহানাল্লাহ। আমাদের ধনবর আলী সিদ্দিক আলী দর্জি সাহেব উনি দশ ব্যাগ সিমেন্ট দিবে। একবার জোরে কন্যা হাত তুলে সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত,
আরো কেউ আছেন কি আল্লাহর ওয়াস্তে দশ ব্যাগ সিমেন্ট? ওনাকে নিয়ে আসতে নিয়ে আসা হবে। আমি আলোচনা ইনশাআল্লাহ শেষের দিকে যাচ্ছি, খুব তাড়াতাড়ি আসবেন। তাইজুদ্দিন সাহেব জয়েন বাজার থেকে আসছে, ওনার একজন ছেলে মাদ্রাসায় পড়ে, উনি পাঁচ ব্যাগ সিমেন্ট দিবে, আল্লাহ যেন কবুল করে নেয়। জোরে কর আমিন। নাজিমউদ্দিন ভাই আমার, সুবহানাল্লাহ, ওই কালবানি না, ইনার ছেলে একজন আমার মাদ্রাসায় আছে, দশ ব্যাগ সিমেন্ট দিবে নাজিমউদ্দিন, উনি এলংমারি এলঙ্গামারি। নাজিমউদ্দিন এক হাজার টাকা নগদ দিয়েছে। একবার জোরে কষ্ট করে দুই হাত তুলে তাকবীর দেন, নারে তাকবীর।
নারে রিসালাত, নারে রিসালাত। দান করি কি, দান করি কি।
আরো কেউ আছেন আল্লাহর ওয়াস্তে দশ ব্যাগ সিমেন্ট দেনওয়ালা? দশ ব্যাগ সিমেন্ট এক হাজার টাকা নগদ দিয়েছে, আল্লাহ যেন ওনার আশা পুরা করে দেয়। জোরে বলেন আমিন। সুবহানাল্লাহ। আমার আলী ভাই দশ ব্যাগ সিমেন্ট দিবে, কাম চলতেই থাকবে, উনি ইনশাআল্লাহ লাহালায় সিমেন্ট দিতেই থাকবে। একবার চিল্লায় কন্যা সুবহানাল্লাহ।
নারে তাকবীর।
দশ জন মানুষ হবে, আমি বাদ দিয়ে দিব। দশ জন মানুষ প্রায় চাইবে গেল দশ ব্যাগ করে সিমেন্ট। আল্লাহর ওয়াস্তে খুব তাড়াতাড়ি আসবেন। একজনে পঞ্চাশ ব্যাগ দিয়েছে, একজনে বিশ ব্যাগ। সুবহানাল্লাহ। খলিলুর রহমান সাহেবের অল ফ্যামিলি দান করে আলহামদুলিল্লাহ। ওনার একজন খালা মাসি, আমরা মাসি বলি যে ওনার খালা কালকে উমরায় যাবে, মদিনাওয়ালা নবীর রওজায় যাবে। আল্লাহু আকবার। পাঁচশো টাকা দান করছে, আল্লাহ যেন কবুল করে। জোরে কোন আমিন। সুবহানাল্লাহ। রবিউল আলিম আলম সাহেব আমার জাহিদুল প্রেস সেক্রেটারি সাহেবের ভাতিজা,
নারে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারে তাকবীর, নারে তাকবীর। মৌলানা শহীদুল ইসলাম সাহেব কি, মৌলানা শহীদুল ইসলাম সাহেব কি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মসজিদের জন্য একটা খুঁটি দিবে, কি নাম কইলেন? নবিউল আলম, আমাদের সেক্রেটারি সাহেবের ভাতিজা। একবার জোরে কন্যা হাত তুলে মারহাবা।
আরো জোরে কল মারহাবা। নারে তাকবীর।
দশ ব্যাগ করে সিমেন্ট আল্লাহর ওয়াস্তে, খুব তাড়াতাড়ি আসবেন। আকাশ স্যার, আব্দুর রহিম স্যার, এই যে এই যে এই আব্দুর রহিম স্যার, এই যে নামটা লেখেন, কি নাম কইলেন? আব্দুল বাকি সাহেবের দশ ব্যাগ সিমেন্ট দিবে, আল্লাহ কবুল করে নাও।
হায় আল্লাহ, হাসিবুলের দাদি দুই ব্যাগ সিমেন্টের পয়সা পাঠায় দিয়েছে, আল্লাহ কবুল করে নাও। দানের ওসিলায় তিনার আশা তুমি পুরা করে দাও। একজন এক হাজার টাকা, আমিনা খাতুন নামে কত সুন্দর নামে এক হাজার টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে নাও। একজন একশো টাকা। জাহিদুল ইসলাম দশ বস্তা সিমেন্ট। হায় আল্লাহ, দশ বস্তা সিমেন্ট দিয়েছে, আল্লাহ কবুল করে নাও। নাম কি? জাহিদুল ইসলাম। এই যে আব্দুর রহিম সাহেব, এদিকে নামটা লিখবেন, জাহিদুল ইসলাম। অনেকজনে কিন্তু দশ ব্যাগ দশ ব্যাগ দিচ্ছে, কারণ নাম বোধহয় বাকিও পড়ছে একটু। হাশেম আলী খান দশ বস্তা সিমেন্ট দিবে। সুবহানাল্লাহ। আমাদের সেক্রেটারি, মসজিদের সেক্রেটারি সাহেবের ওয়াইফ সানিয়ারা নাকি কইলেন, সানিয়ারা হক দশ ব্যাগ সিমেন্ট দিবে। চিল্লা এখন হাত তুলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ যেন কবুল করে ওনার আশা পুরা করে দাও। আল্লাহ, সাকিব আহমেদের বাবা পাঁচশো টাকা মসজিদের জন্য দিয়েছে, হাসপাতালে একশো, আরেকজন একশো টাকা দিয়েছে। মা বাবার জন্য দোয়ার দরখাস্ত একজনে পাঁচশো টাকা দিয়েছে। কেউ যাবেন না, উনি আসছে, এখন ছেড়ে দিব। জহিরুল ইসলাম সাহেব, আয় আল্লাহ, ওনার মা দিয়েছে চারশো টাকা নগদ, আল্লাহ কবুল করার একজনে একশো টাকা দিয়েছে আলামিন সাহেবের হাতে। আয় আল্লাহ, আরেকজনে পাঁচশো টাকা নগদ দিয়েছে, মাহবুব কবুল করে না। হুজুর এখন চিল্লায় আমিন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। পাঁচ বস্তা, নাম কি স্যার? নাম লিখবেন বাবুল আলী, বাবুল আলী পাঁচ বস্তা, বাবুল আলী ইঞ্জিনিয়ার সাহেব লিখবেন বাবুল আলী পাঁচ বস্তা সিমেন্ট। আয় আল্লাহ, আরেকজনে চারশো টাকা পাঠিয়ে দিয়েছে, কবুল করে নাও। আপনারা ধীরস্থিরের নামগুলা লিখবেন, স্যার এক নামগুলা ধীরস্থিরে লিখবে দিবেন। আমি এখন শেষের দিকে দিচ্ছি, এগুলা যারা নগদ দিতেছে লেখা লাগবে না। এই যে বাবুল আলী পাঁচ ব্যাগ সিমেন্ট, এটা লিখে নেন, পাঁচ ব্যাগ। কদম আলী পাঁচ বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল করে নাও। এখন শেষ দিচ্ছি, উনি দোয়া করবে।